Welcome to my channel. গর্ভধারণের মাধ্যমে একজন নারী তার জীবনের এক অনন্য পূর্ণতা অর্জন করেন। যখন একজন নারী গর্ভধারণ করেন তখন তার শরীরে নানা ধরনের হরমোন নিঃসৃত হয়। এই হরমোনের প্রভাবে শরীরে কিছু কিছু পরিবর্তন ও লক্ষণ দেখা যায়। এমন কিছু লক্ষণ প্রকাশ পায় যা দেখে আপনি গর্ভবতী কিনা অনেকাংশেই নিশ্চিত হতে পারবেন। আপনার মাসিক যদি নিয়মিত হয় তাহলে আপনি গর্ভবতী কিনা তা সহজেই বুঝতে পারবেন। কিন্তু আপনার মাসিক যদি অনিয়মিত হয় বা কিছুদিন আগে বা পরে হয় তাহলে আপনি গর্ভবতী কিনা তা বুঝতে সমস্যা হতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোন কোন লক্ষণগুলো দেখলে আপনি বুঝবেন আপনি গর্ভবতী। আজকের ভিডিওটি তৈরি করার জন্য অনেকেই আমাকে অনুরোধ করেছেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। গর্ভধারণের পরে অনেক লক্ষণ প্রকাশ পায়, তবে এই লক্ষণগুলো সকলের একই রকম নাও হতে পারে, কারণ বিভিন্ন জনের লক্ষণ বিভিন্ন রকম হয়ে থাকে। তাই সবথেকে কমন লক্ষণগুলো নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। ১. মাসিক না হওয়া। গর্ভধারণের প্রথম ও প্রধান লক্ষণ হল মাসিক না হওয়া। এই লক্ষণটি সকলের ক্ষেত্রে শতভাগ কমন। ওভুলেশন এর পরে শুক্রাণু ডিম্বাণু মিলে ভ্রূণের সৃষ্টি হয়। গর্ভাবস্থায় নারীদের শরীরে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রফিন বা এইচসিজি নামক হরমোন নিঃসৃত হয়। এই হরমোনের কারণে গর্ভাবস্থায় মাসিক বন্ধ থাকে। আপনার মাসিক ঠিক সময়ে হচ্ছে কিনা তা লক্ষ্য রাখুন। যদি মাসিক সময় মতো না হয় তাহলে হতে পারে আপনি প্রেগনেন্ট। তবে মাসিক না হওয়া মানেই সবসময় গর্ভবতী বিষয়টি কিন্তু এমন নয়। আপনার অনেক সময় মাসিক অনিয়মিত হতে পারে অথবা কোনো রোগের কারণেও আপনার মাসিক বন্ধ থাকতে পারে। সুতরাং মাসিক বন্ধের সাথে পরবর্তী লক্ষণগুলো মিলাতে হবে। ২. Morning sickness. এই লক্ষণটি খুবই কমন এবং প্রচলিত। গর্ভাবস্থায় প্রায় ৫০% নারীকে এই লক্ষণটির সম্মুখীন হতে হয়। বিছানা থেকে ওঠার পরে শরীরের দুর্বলতা, বমি বমি ভাব, আবার অনেকে বমিও করেন। মর্নিং সিকনেস মানে যে সকালেই এই সমস্যাটি হবে তা কিন্তু নয়। এই সমস্যাটি বিকেল কিংবা রাতেও হতে পারে। তবে তুলনামূলকভাবে প্রথম বাচ্চার ক্ষেত্রে এই সমস্যাটি বেশি হয় এবং গর্ভাবস্থার ২ থেকে ৩ মাস পর থেকে সমস্যাটি আস্তে আস্তে কমে যায়। ৩. ফ্রিকোয়েন্ট মিকচুরেশন বা ঘন ঘন প্রস্রাব। গর্ভধারণের ফলে আপনি লক্ষ্য করবেন আপনার পূর্বের তুলনায় প্রস্রাবের বেগ বেশি হচ্ছে।
কারণ এই সময় কিডনিতে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং কিডনির কার্যক্ষমতাও বৃদ্ধি পায়, ফলে মূত্র বেশি উৎপন্ন হয়। এখন ছবিতে যে অংশটি দেখতে পাচ্ছেন এর নাম হলো জরায়ু বা ইউটেরাস। এর নিচে থাকে মূত্রথলি। গর্ভধারণের ফলে জরায়ুর আকার বড় হয় এবং জরায়ুতে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যার ফলে মূত্রথলির চাপ সৃষ্টি হয়। এজন্য গর্ভাবস্থার প্রথম দিকে বারবার প্রস্রাবের ব্যাগ হয়, যদিও এটি একদম স্বাভাবিক একটি ব্যাপার। গর্ভধারণের সময় বৃদ্ধির সাথে সাথে এই সমস্যাটিও বৃদ্ধি পেতে পারে। ৪. Sore and enlargement of breast. গর্ভধারণ হলে অনেক সময় স্তনে ভারী ভারী ও খোঁচানো ব্যথা অনুভব হতে পারে। মাসিকের পূর্বে যে অনুভূতি হয় অনেকটা তেমন। এর কারণ হচ্ছে গর্ভধারণের সময় স্তনের কালো অংশে কিছু নতুন নালীর সৃষ্টি হয় এবং ফ্যাট জমা হয়। তাই এই সময় স্তনে হালকা ব্যথা, বড় বড় মনে হওয়া ও অস্বস্তি লাগতে পারে। আপনি লক্ষ্য করে দেখবেন আপনার ব্যবহৃত ব্রাটি আগের তুলনায় টাইট হচ্ছে কিনা। ৫. অবসাদ লাগা। প্রেগনেন্সিতে যতগুলো লক্ষণ রয়েছে তার মধ্যে এটি অন্যতম। অধিকাংশ মেয়েরাই গর্ভধারণের পরে খুব বেশি দুর্বল দুর্বল অনুভব করেন, কারণ গর্ভধারণের সময়ে মেয়েদের শরীরে প্রজেস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি পায়, যার ফলে বেশি অবসাদ অবসাদ লাগে। এছাড়া মর্নিং সিকনেস, বমি বমি ভাব বা বমি হওয়ার কারণেও এটি হতে পারে। ৬. লস অফ অ্যাপিটাইট বা ক্ষুধামন্দা। গর্ভাবস্থায় অতিমাত্রায় প্রজেস্টেরন নিঃসৃত হওয়ার কারণে পরিপাকতন্ত্রের কার্যক্ষমতা কমে যায় এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ কমে যায়, ফলে পেটে গ্যাস বা ফ্যাট ফোলা লাগতে পারে, এমনকি পায়খানাও শক্ত হতে পারে। এছাড়া বিভিন্ন হরমোনের তারতম্যের কারণে খাবারের প্রতি অনীহা চলে আসে। লক্ষ্য করে দেখবেন আপনার যে খাবার পূর্বে খুব প্রিয় ছিল সেটিও এখন খেতে ইচ্ছে করছে না। মুখে অনেকটা তামাটে স্বাদ অনুভব হয়, মনে হয় মুখে কোনো পয়সা বা কয়েন দেয়া আছে। ৭. ইমপ্লান্টেশন ব্লিডিং বা হালকা রক্তপাত। অনেকেই এটাকে খারাপ মনে করে থাকেন, তবে মাসিক বন্ধ হওয়ার কিছুদিন পরে হালকা রক্তপাত গর্ভধারণের লক্ষণও হতে পারে। এর কারণ শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন হয় ফ্যালোপিয়ান টিউবে। এর ফলে ভ্রূণের সৃষ্টি হয়। এই ভ্রূণ ৩ থেকে ৫ দিনের মধ্যে ফ্যালোপিয়ান টিউব থেকে জরায়ুতে আসে এবং জরায়ুর এন্ডোমেট্রিয়ামে ইমপ্লান্ট হয় বা বসে যায়। এই সময় হালকা থেকে ১-২ ফোঁটা ব্লিডিং হতে পারে অথবা যোনিপথে ব্রাউনিশ ডিসচার্জ দেখা যেতে পারে, তবে যদিও এটি সবার হয় না।
৮. Mood swing. গর্ভধারণের সময় শরীরে বিভিন্ন হরমোনের মাত্রার তারতম্য হয়। হঠাৎ করেই হাসি, আনন্দ, রেগে যাওয়া ইত্যাদি লক্ষণ দেখা যায়। এগুলো কিন্তু গর্ভধারণের অন্যতম লক্ষণ। এছাড়া শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধির কারণে হালকা মাথা ব্যথা এবং মাথা ঝিমঝিম করতে পারে। ৯. Increase sense of smelling. গর্ভধারণের সময় শরীরে এস্ট্রোজেন হরমোনের লেভেল বৃদ্ধি পায়। এই সময় একজন নারীর ঘ্রাণশক্তি স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি পায়, ফলে খাবার বা কোনো কিছুর ঘ্রাণ শুনলে তার অরুচি লাগে। ১০. প্রেগন্যান্সি টেস্ট। আলোচিত এইসব লক্ষণগুলো সবার নাও আসতে পারে বা অনেকেই লক্ষণগুলো বুঝতে পারেন না, তাই সবচেয়ে উত্তম হচ্ছে প্রেগন্যান্সি টেস্ট করে নিশ্চিত হওয়া। প্রাথমিকভাবে ঘরে বসে আপনি প্রেগন্যান্সি স্ট্রিপ দিয়ে টেস্ট করতে পারেন। ১. Urine test. এটি খুবই সহজলভ্য, তবে অনেকেই এই টেস্টটি করতে ভুল করে থাকেন। গর্ভধারণের সময় হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন হরমোন বা এইচসিজি হরমোন নিঃসৃত হয়। সেটি মূলত ইউরিনের মাধ্যমে টেস্ট করা হয়। যেদিন আপনার মাসিক মিস হয়েছে তার থেকে ১০ দিন পর টেস্ট করলে নিশ্চিত রেজাল্ট পাবেন। ধরুন আপনার জানুয়ারির ১ তারিখে মাসিক হয়েছে, আপনার আবার জানুয়ারির ২০ তারিখে মাসিক হওয়ার কথা ছিল, কিন্তু সেদিন হয়নি। তাহলে আপনি ইউরিন টেস্ট করবেন ১০ দিন পর, অর্থাৎ ফেব্রুয়ারির ৯ তারিখ। ২ নং টেস্ট আল্ট্রাসোনোগ্রাফি। এটি দ্বারা আপনি শতভাগ নিশ্চিত হতে পারবেন এবং এটি যে কোনো সময় করতে পারবেন। গর্ভধারণ নিশ্চিত হওয়ার জন্য দুটি টেস্টের যে কোনো একটি করতে পারেন। এই দুটি টেস্টের যে কোনো একটি করার পর আপনার যদি প্রেগনেন্সি কনফার্ম হয়, তাহলে আপনাকে গর্ভধারণের প্রথম মাস থেকেই ৫ মিলিগ্রাম করে ফলিক অ্যাসিড গ্রহণ করতে হবে, যা বাচ্চার ব্রেইন গঠনে সহায়তা করে। কিন্তু অনেকেই জানেন না কিভাবে প্রথম ৩ মাস শুরু করতে হয়। অনেকেই অনেক ভয় পেয়ে থাকেন। যদি আপনি আপনার গর্ভ অবস্থার প্রথম ৩ মাস ডাক্তারি নিয়মে শুরু করতে চান, তাহলে আমার এই ভিডিওটি দেখে আপনি শুরু করতে পারেন। লিংক ডেসক্রিপশনে দেয়া থাকবে। যদি মনে করেন ভিডিওটি দেখে কারো উপকার হবে, তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে, লিংক ডেসক্রিপশনে দেয়া থাকবে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।